তার মানে আমার আল্লাহ কোরআনে বলে তোমরা তো মরবা, এটা হলো শিওর, কিন্তু আল হায়াত তোমরা যে যে হায়াতটা পাইবা, আল্লাহর কাছে ডাক দিয়া বলে আল্লাহ গো, ও আল্লাহ, আমরা কতদিন হায়াত পাবো, হায়াতটা আমাদের কতদিন হবে? আল্লাহ কয় তোমরা যখন মারা যাইবা, তোমাদেরকে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমার নবীর হাতে রাইখা দিবে, নবীর হাতে রাখার পরে ওই কবরের মধ্যে তোমারে যখন মানুষগুলা সুন্দর কইরা মাটি দিয়া সাফা দিয়া দিব, মাটি দিয়া সাফা দেওয়ার পরে গো ওই কবরের মধ্যে তুমি কয়দিন থাকবা? আমার আল্লাহ বলে ওই কয়দিন তুমি থাকবা এটার কোনো হিসাব নাই, হিসাব নাই, হিসাব নাই রে। ওই কবরের মধ্যে কয়দিন থাকবা? যারা কবরের মধ্যে থাকার পরে জান্নাতে থাকবো, জান্নাতি ব্যক্তিগুলা কইব আয় হায় এত সুখ, এত সুখ। এই লোকগুলা কবরে যাওয়ার পরে আমলের কারণে, ইমান দুর্বলের কারণে জাহান্নামের মধ্যে যাবে। ওই লোকগুলা একটা মুহূর্ত তার যাবে না, একটা মুহূর্ত গেলে মনে হবে হাজার হাজার বছর তার জীবন থেকে চলে যাচ্ছে। ওই মুহূর্তে ওই পাপিষ্ঠ বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, কিয়ামতটা কখন আসবে তুমি আমাদেরকে বলো। আল্লাহ বলবে কিয়ামত আসবে, কিয়ামত অতি সন্নিকটে, কিন্তু কোন দিন কিয়ামত আসবে এটা বলবে না। জাহান্নামী লোকগুলা কিয়ামতের জন্য আল্লাহর কাছে পানা চাইব, আল্লাহ আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, তাড়াতাড়ি কিয়ামত দান করো। কিন্তু ওই যে আমার নবী একটু আগে কি বললাম হাদিসের মধ্যে বলছে, কিয়ামতের ময়দানে আমার কাছাকাছি ওই লোকগুলা হবে যেই লোকগুলা আমি নবীরে মহব্বত কইরা নবীর উপরে দুরূদ শরীফ পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই লোকগুলা কিয়ামতের ময়দানে নবীর কাছাকাছি আইসা যাবে। আমরা নবীর কাছে থাকতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? কিয়ামতের ময়দানে যারা নবীর কাছে থাকবে, আমার নবী যাদেরকে বলবে ও আল্লাহ, এরা হলো আমার সিনা মানুষ, এরা হলো আমার পরিচিত মানুষ। আল্লাহর কাছে নবী যখন বলবে দিরাশ্রমের এই মাহফিলের মধ্যে যে মানুষগুলো আসছে, সেই মানুষগুলো আসবে কাজী আব্দুল্লাহ আল মামুন সাহেবের ডাকে যারা আসছে, আজকের এই মাহফিলের মধ্যে যারা আসবে গো, আমার নবী প্রত্যেকটা বান্দাকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, এই মানুষদেরকে আমি চিনি, এই মানুষগুলো দিরাশ্রম মাহফিলের মধ্যে গিয়েছিল, যাওয়ার পরে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ছিল, আমি নবীর মহব্বত করছিল। এই মুহূর্তে যখন নবী আল্লাহর কাছে এই কথা কইয়া কইব, আল্লাহ গো, ও আল্লাহ, এই বান্দাগুলোরে তুমি ক্ষমা কইরা দাও। আল্লাহ বলবে, ও নবী, আপনি বলছেন ক্ষমা কইরা দেব, অসুবিধা নাই, অসুবিধা নাই, আপনি তো আমারে বলা লাগতো না, আপনি যদি আমারে একটা ইঙ্গিত কইরা কইতান তাদেরকে ক্ষমা করো, আমি আপনার সম্মানার্থে, আপনার ভালোবাসার অর্থে, আপনার মোহব্বতে তাদেরকে ক্ষমা কইরা তাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নিতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আয়া রাসূলুল্লাহ। সবাই কন্যা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আদার ঘোরে তুমি আপন, তুমি জীবন, তুমি আদার গোরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এ আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরিদিন বাবা আজিরারি, আজকে যারা এই মাহফিলের মধ্যে আসলেন, আয়েশা যারা নবীর গুণগান গাইলেন, নবীর উপরে দুরূদ শরীফ পড়লেন, নবীর সম্মান গাইলেন, কিতাবের ভাষায় বোঝা যায় আমার নবী কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিগুলোর জন্য সাফায়াত করবে। নবী যার জন্য সাফায়াত করবে ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে না।
ওই ব্যক্তিরার জন্য উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জান্নাত তার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।